গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, তোমাদের দাদার ভাইপো ভালো আছে, আমিও ভালো আছি, কিন্তু ওই একটু পাটার প্রবলেম আর কি, বুঝতে পেরেছো? সেরকম কিছু না। তা যাই হোক, দেখো আমি কিন্তু উঠেছি, এই অনেকটা কিন্তু বেলা হয়েছে। তোমাদের দাদা ভাইপো কিন্তু অনেকক্ষণ উঠে পড়েছে। তোমাদের দাদা কিন্তু আজকে সমস্ত বাসি কাজ সেরেছে, কালকেও সেরেছিল তোমাদের দাদা, আর আজকেও কিন্তু বাসি কাজ সেরেছে। এখন তোমাদের দাদা ওয়াশরুমে গেছে, মানে স্নান করতে গেছে, আর কিছু কাচাকুচি রয়েছে, সেই কাচাকুচিগুলো করবে। আর তোমাদের ভাইপোর কিন্তু ভীষণ মানে ভীষণ মন খারাপ, তার মায়ের যদি কিছু হয় ব্যাস হয়ে গেল, বুঝেছো তো? তোমাদের ভাইপোর মন ভীষণ খারাপ থাকবে থাকবে কেঁদে ফেলবে। আমার কান্না বেরাবে না, ও মানে কি বলবো, দেখো দুয়ারটাতে শুয়ে আছে, জানি না দেখতে পাচ্ছ কি না। ওকে কত করে ডাকছি, আয় না আয় না, একটু আয়, একটু বলবি, ঠিক আছে, কিছু মতেই আসছে না, বলছে না আমি যাব না, তুমি ভিডিও করো, ঠিক আছে। তা যাই হোক, অনেক করে ডাকার পরেও আসলো না। আর কি করব বলো, কিছু করার নেই। আমি যে এত কেন শরীর খারাপ হয় আমার, আমি জানি না। ভগবান যে কী লিখে রেখেছে আমার কপালে, দুদিন ছাড়া শরীর খারাপ। সত্যি গো, সত্যি যখন শরীর খারাপ হয় ভীষণ মনটা খারাপ হয়, কেন হয় জানি না। আমার জন্য আমার ছেলেটাও ভীষণ কষ্ট পায়। তা যাই হোক, দেখো ঠাকুর দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু ঠাকুর দিইনি, তোমার দাদাই কিন্তু ঠাকুর দিয়েছে। আর রোজকার যেরকম তোমাদের ভাইপো ফুল এনে দেয়, তোমাদের ভাইপো ফুল এনে দিয়েছে, আর তোমাদের দাদা ঠাকুর দিয়েছে। দেখো খুব সুন্দর করে কিন্তু ঠাকুর দিয়েছে। অ্যাকচুয়ালি দেখে তো, আর আমাকে বলছিল যে তুমি যত মানে কতটা সুন্দর করে পরিপাটি করে ঠাকুর দাও, তোমার মতন কি ঠাকুর দেওয়া হবে? আমি যে কেন হবে না, নিশ্চয়ই পারবে, হবে হবে। তা সত্যি আমার তো ভীষণই ভালো লেগেছে ঠাকুর দেওয়াটা। আর এইখানে দেখো ভাত বসিয়ে দেওয়া হয়েছে। তবে আমি কিন্তু বলছি আজকে আমি কোনো কাজ মানে কোনো কাজই করিনি, কিচ্ছু করিনি, সমস্ত তোমাদের দাদা ভাইপোই করেছে। তোমাদের দাদা ঠাকুর ফাকুর দিয়ে ও কলা দিয়ে দই দিয়ে মুড়ি খেয়ে গেছে দোকানেতে। আর তোমাদের ভাইপো কিন্তু এইখানে ভাত বসিয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ যে একটু কুমড়ো কেটে কুমড়ো সিদ্ধ বসিয়েছে, বুঝেছো? আর এই যে দেখো আমার কাছে ভিডিও করতে এসেছে, বুঝেছো? তো আমার তো মনটা সত্যিই খুব খারাপ। অ্যাকচুয়ালি কী বলো তো, ছেলে কষ্ট পেলে আমার যেন বেশি কষ্ট লাগে, জানো তো। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাকে যদি কেউ আঘাত দেয়, মানে মনে কষ্ট দিয়ে কথা বলে, তো হয়তো ততটা কষ্ট হয় না, সেই কষ্টটা আমি সহ্য করে নিই। কিন্তু আমার শরীরে যদি কোনো ব্যথা হয়, কেটে যায় কুটে যায়, আমি সেই কষ্টটা সহ্য করতে পারি না, কেন জানি না, জানো তো। তা সবাই বলে বৌদি এইটা আবার কেমন কথা কি কিছু, হ্যাঁ গো সত্যি এরকমই কথা। তা দেখো তোমাদের ভাইপো পেঁয়াজ কুটেছে। আর এইটা কি বলো তো, কালকে যখন শরীরটা আমার খারাপ ছিল না, তখন আমি বুঝতে পেরেছিলাম যে আজকে আমার শরীরটা আরও বেশি খারাপ হবে, যার কারণে মানে কালকে আমি ছ পিস মাছ করে রেখে দিয়েছিলাম, বুঝেছো তো। জানি যদি যদি শরীরটা ভালো থাকে তাহলে অন্য পদ করবো কি কিছু, আর যদি খারাপ থাকে তাহলে এই পদটা দিয়েই খাওয়া মানে খাওয়া হবে। আর বাচ্চা মানুষ সত্যি বলতে ছেলেদের কাজ একটু আলাদা, মেয়েদের কাজ একটু আলাদাই হয়। ভাতের হাঁড়িটাকে কেমন করে করছে, আমি তো এখন ভিডিওটা দেখছি, দেখে এডিট মানে ভয়েস রেকর্ড মানে ভয়েস রেকর্ড যখন দিচ্ছি বুঝতে পারছি। তো দেখো ছেলে ছেলের ভাতও ধরেছে আর আমাকেও সুন্দর করে পরিপাটি করে কি সুন্দর করে খেতে দিয়েছে দেখো। তাই আমি বলছিলাম ডাল করার জন্য, তোমাদের দাদা আর ভাইপো দুজনে বললো দরকার নেই, ডাল আর করতে হবে না বাবুকে, তাহলে এক কাজ করো, টক দইটা আছে না, টক দই দিয়ে খেয়ে নেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোমরা যদি খেতে পারো আমার কোনো অসুবিধা নেই। তা আমার তো শুকনো ষষ্ঠী হলেই হয়েই যায়, তোমরা কম বেশি সবাই জানো ডাল ফাল আমি এমনিই পছন্দ করি না। আর সত্যি কথা বলতে কী বলো তো, ছেলেকে আদর না করে থাকতে পারলাম না। দেখো মেয়ের মতন কাজ করলো না বলো, মেয়েরাই পরিপাটি করে সুন্দর করে একদম মাকে খেতে দেয়। আজকে সত্যি ভীষণ মানে ভীষণই ভালো লাগছে। তবে আজকে বলে নয়, এরকম অনেকবার হয়েছে ছেলে আমাকে এরকমভাবে খেতে দিয়েছে, বুঝেছো। তোমাদের দাদা তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজটাই পারে, কিন্তু আস্তে আস্তে তোমাদের ভাইপো সমস্ত কাজটাই শিখে যাচ্ছে। হ্যাঁ, তবে সমস্ত তরকারিপত্র পারে না, মানে চালিয়ে নেবার মতন পারে, বুঝেছো। তোমাদের ভাইপো মানে হাসিটা দেখতে পাচ্ছ, হাসছে কিন্তু যেন মনের মনের দিক দিয়ে যে হাসছে সেটা নয়। তা তোমাদের ভাইপোকে বলছি দেখ বাবা, আমি কিন্তু এতগুলো ভাত খেতে পারবো না, আমি সামনেরটুকুন ভাত খাবো আর শেষের ভাতগুলো কিন্তু থাকবে। বলছে আচ্ছা ঠিক আছে।